নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে যাকে পেয়েছি আমাদের মধ্যে প্রখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম। কিন্তু আমি তাহলে বলছি যে এই যে 4 তারিখে একটা মামলা আছে ডিএর ব্যাপারে সুপ্রিম কোর্টে, রাজ্য সরকার এমএ করেছিল এবং কন্টেম্পটও হয়েছে, তো কি মনে হয় যে 4 তারিখে কি হতে পারে?
দেখুন, 4 তারিখে এই যে মামলাটি শুনানি হচ্ছে, যে নির্দেশের ভিত্তিতে, সেই নির্দেশটা আমি একবার আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইব। এই যে রাজ্য সরকার বলছে না, একটা অ্যাপ্লিকেশন করে বলছে যে আমাদের টাকা নেই, যে নির্দেশে বলা হয়েছে 25% এরিয়ার দিয়ে দেওয়া হয়েছে, সেই নির্দেশেই একটি প্যারাগ্রাফে supreme court বলছে যে ট্রাইব্যুনাল এবং high court এই রায়টি দিয়েছে, সরকারের টাকা নেই এই কথাটিকে নেগেট করেই তারপরে সেই কনসিডারেশনের উপর ভিত্তি করে supreme court বলছে 25% এরিয়ার DA মিটিয়ে দিতে। তারপরে সেই সরকারে আবার বলছে যে আমার টাকা নেই। আরে ভাই, তুমি supreme court এই অন্তর্বর্তীকালীন নির্দেশটাই দিয়েছে তোমার টাকা নেই, এইটা নেগেট করে ট্রাইব্যুনাল high court সেটা নেগেট করে দিয়েছে, সেই অবজারভেশনের উপর ভিত্তি করেই 25% এরিয়ার DA দিতে বলেছে।
জেনে
এবং শুনতে খারাপ লাগলেও দেখুন, কর্মচারীরা 100% এরিয়ার ডিএই পাবেন, সেটা সুপ্রিম কোর্টও ভালো করে বুঝতে পারছেন। সুপ্রিম কোর্টে আপনি যদি রায়, মানে এর আগে এই রায় যে হিয়ারিং এর উপর ভিত্তি করে, সেই হিয়ারিংটা শুনলেই পরিষ্কার। supreme court কেন রেখেছেন জানেন তো? DA কর্মচারীদের মৌলিক অধিকার হবে কি হবে না, আমার হাম্বল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটাই যে supreme court এই ল পয়েন্টটাকে সেটা তার অ্যান্সার কি হবে সেইটার জন্যই মূলত মামলাটি রেখেছে। এরা মানে কর্মচারীরা DA এআইসিপিআই অনুযায়ী পাবে কি পাবে না এটা আর সেই জায়গায় নেই, ওরা পাবেই।
কারণ এটা তো আইনি অধিকার তো স্বীকৃত,
আইনি দেখুন, এটা সাংবিধানিক অধিকার, আইনগত অধিকার হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এবার এটা মৌলিক অধিকারের জায়গায় যাবে না, কারণ কলকাতা high court প্রথম এইটাকে মৌলিক অধিকার হিসেবে হোল্ড করলো। এবার এইটাকে মৌলিক অধিকার হিসেবে বলা যায় কি জানা, তার কারণ তার ইমপ্লিকেশন আলাদা হবে। যদি DA মৌলিক অধিকার বলে ইন্টারপ্রিটেড হয় তাহলে তার ইমপ্লিকেশন কিন্তু অন্যরকম, ফলে সেই অংশটি মূলত শুনানি হবে বলে আমার ব্যক্তিগত ধারণা। ফলে কিন্তু এই যে DA আইসিপিআই অনুযায়ী দিতে হবে, আমি আপনাকে রোপা রুল 2009 পড়ে যে কোনো বাচ্চা ছেলে যার মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং আছে সেও বলবে, আপনি বলবেন, সবাই বলবে, সেভ অ্যান্ড এক্সেপ্ট ওই যারা এটা দিতে চায় না তাদের, তারা ছাড়া।
সরকারকে দিতেই হবে।
এই নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। এবং এইটা কিভাবে দিতে হবে এখানে শ্যামলদা এবং মলয়দা বসে আছে, জিজ্ঞাসা করুন। আমি একটা ক্যালকুলেশন শিট বানিয়েছি এবং এআইসিপি ওই যে লাইনটির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে, কলকাতা high court এ যখন মামলা চলেছিল তখন আমি এই ক্যালকুলেশন শিটটি যখন দিই প্রাথমিকভাবে দেখে ইভেন এক একজন আইনজীবী আমাদের পক্ষেই থাকা আইনজীবী প্রথমে অপোজ করে, পরে বিচারপতি তখন দেখে হ্যাঁ এটাই তো ঠিক, এটারই তো ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন এটা। ফলে এই যে ধরুন এইটা দিতে হবে, এর মধ্যে কোনো প্রকার অ্যাম্বিগুইটি নেই, DA AICPI অনুযায়ী দিতে হবে।
না, শুধু মৌলিক অধিকার কিনা সেটা বিচার্য।
হ্যাঁ, সেই অংশটি বিচার্য, মানে সেটি নিয়ে আর্গুমেন্ট হবে বলে আমার ব্যক্তিগত মানে অনুধাবনা। এবং আমার মনে হয় এই পজিশনে আর মামলাটি নেই যে DA AICPI অনুযায়ী পাবে কি পাবে না, ওটা হয়ে গেছে, ওটা এস্টাবলিশড হয়ে গেছে।
না, তাহলে ফিরদৌস দা, এই যে সুপ্রিম কোর্টের দেওয়া নির্ধারিত দিনের মধ্যে যে দিল না ডিএটা, তার হ্যাঁ কন্টেম করেছেন, সেটা আপনার কি মনে হয়, সেটা নিয়ে কি হতে পারে?
সেই জন্য আমরা কন্টেম্পট করেছি। অবভিয়াসলি দেখুন, কন্টেম্পচুয়াস অ্যাক্ট হলে supreme court obviously stringent views নেবে বলে আমার ব্যক্তিগত অনুভব। কারণ সুপ্রিম কোর্টের সামনে এখন যদি আমি বলি, মানে আমি যদি ইন নাটশেল বলি, তিনটে প্রসিডিংস রয়েছে, মানে অ্যাকচুয়ালি একটা প্রসিডিংসে আর দুটো অফশুট হয়েছে। একটা হচ্ছে এসএলপি, রাজ্য সরকারের করা SLP, confederation of state government এমপ্লয়িজের বিরুদ্ধে। দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার একটা অ্যাপ্লিকেশন করেছেন। তৃতীয় হচ্ছে confederation of state government employees একটা কন্টেম্পট করেছেন। ফলে এই তিনটে প্রসিডিংস আমাদের, দেখুন আমরা চাই যে supreme court যে নির্দেশ, সেই নির্দেশের এক্সিকিউশন। আর supreme court এটা ভাবার কোনো কারণ নেই, এই অ্যাপ্লিকেশনে লিখেছেন যে যদি এই মামলায় আমরা জিতি তাহলে টাকা কি করে ফেরত নেব। আরে supreme court সেটা ভাবেনি, এ বোকা বোকা কথা। সুপ্রিম কোর্টের মনে, supreme court আদালত নির্দেশ দিয়েছে মানে সেটা কনসিডার করেই নির্দেশ দিয়েছে। supreme court যদি মনে করতো তাহলে সেই নির্দেশ দিত যে না এই টাকা ইয়ে করবে, কিন্তু ভবিষ্যতে abide by the result of, দেখুন সাধারণভাবে abide by the result of the ওই এসএলপি, পেন্ডিং এসএলপি সেটাই হয়। কিন্তু supreme court যখন এই নির্দেশ দিয়েছেন মানেই supreme court সেই সমস্ত কিছু কনসিডার করেই নির্দেশ দিয়েছেন। এই কথাগুলো বলা বাতুলতা। দেখুন আমাদের টাকা নেই, আরে টাকা নেই এইটা নেগেট করেই high tribunal high court order দিয়েছে, সেটাও সুপ্রিম কোর্টের ওই নির্দেশে বলা আছে। ফলে দেখুন কেউ যদি মনে করেন যে আমাকে যতই বোঝাও আমি বুঝবো না, কিছু করার নেই, তার ফল ভোগ করতে হবে। আর আলটিমেট তার ফল ভোগ করতে হয় তো রাজ্যবাসীকে। এই যে ধরুন মামলা করছেন, এই যে ধরুন এই 26,000 বাতিল হলো, আলটিমেট কারা ফল ভোগ করলো? রাজ্যবাসী, রাজ্যের বেকার যুবক যুবতী যারা চাকরি পেয়েছিল তারা।
উনি তো মহা আনন্দে রয়েছেন, একটা বেশ সুন্দর রিলেশন তৈরি করে। আর এখন এই নতুন এই হয়েছে আইফোন, এই ফেস টাইম একটা কল সন্ধ্যায় হচ্ছে, একটা করে কল করে দিচ্ছে, দাদা দেখো।
যাক, এই দাদা দিদির সেটিং সব কিছুকে ভেঙে ফিরদৌস শামীম যে কথাটা জানালেন, এটা সরকারি কর্মচারী এবং বিশেষ করে পেনশনারদের কাছে একটা খুবই আশার খবর যে লড়াইটা হবে 4 তারিখ এবং সরকার কোনোভাবেই যে সরকারি কর্মচারীদের প্রাপ্য DA সে থেকে বঞ্চিত করতে পারবে না। হয়তো কিছু সময় কিনবে, কিন্তু তাদের দিতেই হবে।
দেখুন, আমি আরেকটা স্পষ্ট করে বলি, DA AICPI অনুযায়ী দিতে হবে, এই নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। কর্মচারীরা 100% এরিয়ার ডিআই পাবেন। রাজ্য সরকার যেটা করছে সেটা হচ্ছে এটাকে ডেফার করে করে বেসিক্যালি এই ডিএর পরিমাণটা বাড়াচ্ছে এবং তার জন্য সাফার করছে রাজ্যের মানুষ, রাজ্যের কর্মচারী, রাজ্যের মানুষ। এই সাফারিং এর মেন কজ হচ্ছে রাজ্য সরকারের আন্ডারস্ট্যান্ডিং না থাকা, অথবা তাদের বলতে বাধ্য হচ্ছে, এই শব্দবন্ধ ইউজ করা উচিত নয়, তাদের বদমাইশি। একটা দেখুন, একটা সরকার সে যুদ্ধ ঘোষণা করছে তার কর্মচারীর বিরুদ্ধে, সে যুদ্ধ ঘোষণা করছে তার রাজ্যে থাকা বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে।
বেকার যুবকদের
একটা ভাবুন, একটা রুল তৈরি হচ্ছে এসএসসিতে, বলছে বেকার যুবকদের তোমাদের চাকরি দেবো না। মানে অ্যাকচুয়ালি রুলের মূল উদ্দেশ্য তো সেটা, চাকরি দেবো না, কর্মচারীকে দিয়ে দেবো না। এটা হতে পারে একটা সরকারের এইটা তার মনোভাব। এই সরকারি মনোভাবটা যখন প্রতিফলন ঘটাচ্ছে তখন দায়িত্ব বর্তায় রাজ্যের সাধারণ মানুষের উপরে, যে তারা কিভাবে এই সরকারকে পরিচালনা করাতে চায়। কারণ মানুষ তারাই ইতিহাস রচনা করে, আর মানুষের ইচ্ছার উপর ভিত্তি করে সরকারকে চলতে হয়। এখন মানুষ ঠিক করবেন তাদের ইচ্ছা কি।
সেটা ঠিকই একদম, যে জনগণের আদালতে বিচার হবে 2026-এ, এবং সেটা আপনারা আপনাদের মতামত লিখবেন আমার কমেন্ট সেকশানে। আজকে এটুকুই। ফিরদৌসদাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড শেষ করলাম।